ঝালকাঠির নলছিটিতে এক প্রবাসীর স্ত্রীকে আপত্তিকর মেসেজ পাঠানো ও উত্ত্যক্ত করার অভিযোগে রানাপাশা ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির হাফেজ নুরুল্লাহকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তদন্ত সাপেক্ষে শনিবার ৬ ডিসেম্বর জেলা জামায়াত তাকে বহিষ্কারের ঘোষণা দেয়। অভিযুক্ত নুরুল্লাহ সদর উপজেলার কৃষ্ণকাঠি এলাকার একটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক। অভিযোগ সূত্রে জানা যায়, তিনি তার মাদ্রাসার এক ছাত্রের মায়ের মোবাইলে নিয়মিত আপত্তিকর বার্তা পাঠাতেন। বিষয়টি জানাজানি হলে ওই ছাত্রের স্বজনরা তাকে মারধর করেন। ঘটনার জবানবন্দির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়। বিষয়টি নিশ্চিত করে উপজেলা জামায়াতের সেক্রেটারি সৈয়দ মোহাম্মদ আব্দুস সালাম জানান, সাংগঠনিক তদন্তে অভিযোগের সত্যতা মেলায় এ ব্যবস্থা নেওয়া হয়েছে। এ প্রসঙ্গে জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ ফরিদুল হক বলেন, Jamaat-e-Islami নৈতিকতা ও শৃঙ্খলার পরিপন্থী কোনো আচরণ বরদাস্ত করবে না, তাই তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।